হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে রবিবারের ভিডিও। তোমরা তো দেখেছিলে হয়তো, শর্ট ভিডিওর মধ্যে দিয়েছিলাম। রবিবারে মামা শ্বশুর আর বড় মামি শাশুড়ি এসেছিলো আমার যাকে খাওয়ানোর জন্য। এখন মানে খাওয়ানোর পালা চলছে সবার। কেন সেটা তোমরা অনেকে হয়তো বুঝতে পারছো আর অনেকে হয়তো বুঝতে পারছো না, সেটা পরে আমি বলবো। আর এখন দেখো মামা শ্বশুর বানিয়েছে বিরিয়ানি, তাই সবাইকে বেড়ে দিচ্ছে। মাটন বিরিয়ানি হয়েছে। আর যেহেতু আমার যা ওপরে ছাদ দিয়ে উঠতে পারবে না, মানে সিঁড়ি বেয়ে উঠতে পারবে না, তার জন্য সবাই আমাদের বাড়িতে এসে রান্না বান্না করে খাওয়াচ্ছে। এদিকে দেখো কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা। আর সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে আমার বরের খাবার বেড়ে নিয়েছি, ওকে এবার দিয়ে দিয়েছি খেতে। তো চলো দেখা হচ্ছে পরে। হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে সেদিন আর কোনো ভিডিও করিনি রবিবারে, এটা হচ্ছে সোমবারের ভিডিও। তা দেখো বিছানা ঝেড়ে আমি কয়েকটা কাপড় ছিল সে কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে সোমবার, আর সোমবার আসবে আমার মাসি শাশুড়ি আর মাসি শাশুড়ি বৌমারা সবাই আসবে। তো কালকে এসেছিলো মামি শাশুড়ি, আজকে আসবে মাসি শাশুড়ি। তো চলো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো সঙ্গে থাকো। বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে মাসি শাশুড়ি চলে এসছে, আর যা এসছে সবাই চলে এসছে। আর এদিকে দেখো রান্না বান্না চলছে। আজকে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর হচ্ছে ডাল, আর কী কী রান্না হচ্ছে তোমাদের সঙ্গে চলো দেখাই। আর এটা হচ্ছে বড়ি পোস্ত, যেহেতু আমাদের মেসো শ্বশুর মানে মেসো মশাই মাছটা যত ভালো করে খায় না, যেন বড়ি পোস্ত করা হয়েছে। বড়ি পোস্ত খেতে খুব ভালোবাসে। আর এই যে ডাল, আর এই যে হচ্ছে বড়ার টক, আর এটা হচ্ছে সর্ষে ইলিশ, আর কি হয়েছিল মাছের ডিম এনেছিল, মাছের ডিমে বড়া দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছিল। আর আমার মেয়েদের জন্য ডিম সেদ্ধ হয়েছিল। এই যে মাছের ডিমে বড়া দিয়ে আলু দিয়ে তরকারি। আর তোমাদের কোনটা দেখে বেশি ভালো লাগছে কমেন্টে জানিও। সব রান্না বান্না কমপ্লিট। এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মেজো যা, আর দুটো যাকে তো তোমরা দেখেছো, ওই যা দুটো হচ্ছে ছোট আর বড়, এ হচ্ছে মেজো। আর আমার যাকে এখনও তোমাদেরকে দেখানো হয়নি, আমার যা বেশ পরে তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো পুচকুটা আছে কোলে, তাই ওকে একটু হাসাচ্ছিলাম। আর এদিকে যে মেসোমশাই শুয়ে আছে খাটে। আর এদিকে দেখো বন্ধুরা, এদিকে বসিয়ে দিয়েছি ভাত। আর আসবে দাদা আসেনি এখনও, মেজদা মানে যে যা দেখছো সে জায়ের বর এখনও আসেনি, তো ওই দাদা ভাই আসবে। আর এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে।
আজকে তাড়াতাড়ি স্নান পুজো সব সেরেছি, কারণ ওরা আসবে বলে। বন্ধুরা, ওরা এলো, মুড়ি টুড়ি খাওয়া হলো। মুড়ি খাওয়ার সময় তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, ভিডিও করিনি। তো এলো, মুড়ি টুড়ি খাওয়া হলো। এই যে মাত্র আমার যা ওইদিকে তরকারি টরকারিগুলো করছে, ওকে সব কেটে বেটে সব দিয়ে গেছিলাম আমি, ও তরকারিগুলো বসিয়েছে আর আমি এদিকে ভাতটা বসালাম। পুজো করে এলাম, মুড়ি খেতে দিলাম, মুড়ি খেলাম, খেয়ে এদিকে আমি ভাতটা বসালাম। আর ওইদিকে আমার যাকে সব রেডি করে দিয়েছিলাম, তরকারিগুলো করে নিয়েছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। কালকে ভিডিওটা এখন আমি এডিট করব, করে ছাড়বো, তারপর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। চলো, যদি পারি তো খেতে দেওয়ার সময় তখন আসবো। আর কী কী রান্না হচ্ছে সেটা তো দেখিয়ে দিলাম। রান্না খুব তাড়াতাড়ি হয়ে গেছে, এখন 11টা 11:30 মতন বাজে, সব রান্না হয়ে গেছে। মাটন হতো তো মাটন খাবে না, ইলিশ মাছ এনেছে ওই জন্য। আমার মাসি শাশুড়ি ইলিশ মাছ খেতে ভালোবাসে, তার জন্য ইলিশ মাছ এনেছে।
বন্ধুরা, তোমাদের সঙ্গে তো তরকারিগুলো শেয়ার করলাম। আর এখানে দেখো কচু শাক হচ্ছে। আর শাকটা লাস্টে কেন হচ্ছে বলো তো? কচু শাকে না জলটা মরতে অনেকটা সময় লাগে, তার জন্য লাস্টে শাকটা করা হচ্ছে। লাস্টে বলে শাক করতে হয় না, তাই এরপরে একটা কিছু একটা বসিয়ে দেবে, তাহলেই হবে।
এদিকে দেখো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে। আমি এবার গ্যাসটাও মুছে নিচ্ছি, আর নিচে যে আমার যা রান্না করেছে তরকারিগুলো সেই গ্যাসটাও মুছে দিয়ে এলাম। এবার আমি ওপরে গ্যাসে ভাতটা নামিয়েছিলাম, দেরি হয়ে যাবে ওই জন্য, তো ভাতের গ্যাসটাও মুছে নিচ্ছি। আর এদিকে ডিম সেদ্ধ বসিয়েছি। আর এদিকে দেখো আমাদের দুই মেয়ে, মানে দাদা যে মেয়ে এসছে, জায়ের মেয়েটাও ইলিশ মাছ খায় না, আর আমার মেয়েও ইলিশ মাছ খায় না, তার জন্য এই যে ডিম সেদ্ধ বসালাম।
বন্ধুরা, গ্যাস মোছা হয়ে গেছে। আর গ্যাসের ঝিকটাও দেখো মেজে নিচ্ছি, এবার বেসিনটাও মেজে নেবো। যতবারই আমি মানে বাসন টাসন ধুই বেসিনটা একবার করে মেজে নিই, তাহলে কী হয় বেসিনটা পরিষ্কার থাকে। তো বন্ধুরা, মা মারা যাওয়ার পর থেকে মানে মা নেই বলে মাসি আর আসতে চায় না, ভালো লাগে না আর কি, নিজের মন না থাকলে যতটা হয়। তো যে ডেকেছিলাম, ফোন করেছিলাম যে আসার জন্য, তাই এলো। তাও বারবার নিজের বোন নেই তো তার জন্য খারাপ লাগছে, যতই হোক আমরা যতই ভালোবাসি তাও খারাপ তো লাগবেই, স্বাভাবিক ব্যাপার। আর কি বলো তো, কে বলে 2-3 3-4 মাস হয়েছে তো ওই জন্য আরও আমরাই তো বলতে পারছি না এখনও। তাহলে
আর কি বলো তো বন্ধুরা, আমার মাসি শাশুড়ির সাথে আমার শাশুড়িমার খুব মিল ছিল দুই বোনে।
এদিকে দেখো সবাইকে খেতে দিয়েছি, দাদাও চলে এসছে। আর এই যে দাদা, মেসো আর মাসি, ওদেরকে খেতে দিয়েছি, আর আমার যাকেও দিয়েছি। এবার আমরা খেতে বসবো। আর ছেলে মেয়ে দুটো, মেয়ে দুটোকে আগে খাইয়ে দিয়েছি। আর পুচকুটা তো কিছু খায় না, ওকে দুধ সাবুন আর দুধ সেরেলাক খাওয়ালো।
আর আজকে ছোটোটা শরীরটাও ভালো নেই, ঠান্ডা লেগেছে, ওই জন্য দেখো একটু কান্নাকাটি করছে না, তো খুব শান্ত।
তো বন্ধুরা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একেবারে সন্ধ্যাবেলায়। দেখো আমার মেয়ে এখন টিউশন গেছে আর ও একা বসে বসে এখন আঁকছে। আর ওদিকে সবাইকে মুড়ি দিলাম, মুড়ি টুড়ি খাওয়া হয়েছে সবার। সন্ধ্যাবেলায় চা মুড়ি সবাইকে দিয়েছি, খাওয়া হয়েছে। আর রাত্রে হয়েছিল এই যে রুটি আর তরকা, মিষ্টি আম আর ভাত ছিল, ওই ভাতটা আমরা খেয়েছিলাম। এই যে দিনেকার তরকারি ছিল আর একটুখানি পোস্ত করা হয়েছিল, যারা ভাত খেয়েছে তাদের জন্য পোস্ত। আর ওই যে দাদার মেয়েটা মানে জায়ের মেয়েটা ম্যাগি খেয়েছিল। মানে দুপুরে ভাতটা বেঁচে গেছিলো, সেই ভাতটাকে একটু গরম করলাম। আজকে বৃষ্টি হয়েছে তার জন্য ঠান্ডা ভাত খেতে ভালো লাগছিলো না, যেমন ভাতটা গরম করলাম, একটু পোস্ত করলাম আর ডিমের অমলেট করলাম, এ দিয়ে খাওয়া হয়েছিলো। তো চলো খেয়ে দিয়ে শুয়ে পড়েছি।